নমস্কার দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের দর্শন করাতে নিয়ে চলছি আরেকটি নতুন রামকৃষ্ণ মঠ, সেটি হলো নাওড়া রামকৃষ্ণ মঠ। দক্ষিণ 24 পরগনায় অবস্থিত এই নাওড়া রামকৃষ্ণ মঠ স্বামী ত্রিগুণাতীতানন্দজী মহারাজের জন্মস্থান, সেটিই আজকে আপনাদের দর্শন করাবো। প্রথমে বলে দিই আপনারা এই নাওড়া রামকৃষ্ণ মঠে কিভাবে আসবেন। এটি দক্ষিণ 24 পরগনায় অবস্থিত। আপনারা শিয়ালদা থেকে ট্রেন ধরে সোনারপুর নামবেন, সোনারপুর থেকে DN8 বাসে করে আপনারা নামবেন বেনেপাড়া, আর সেখান থেকেই অটো ধরে আপনারা সোজা চলে আসবেন মঠের সামনে। আমি কিন্তু এই অটো ধরেই যাচ্ছি, তখনকারই ছবিটা। আর যারা ঘটকপুকুর হয়ে আসতে চাইছেন, অর্থাৎ সায়েন্স সিটি থেকে অনেক বাসই আসে ঘটকপুকুর, সেই ঘটকপুকুর নেমে সেখান থেকে অটো করে এটা ব্যাক করে আবার আসতে হয়, সেই রাস্তাতেই আপনাদের পড়বে মঠ। সুতরাং যেদিন থেকেই যান না কেন আপনাদেরকে অটো করে মঠের সামনেই নিয়ে যাবে। কলকাতার থেকে খুব একটা বেশি কিছু দূরেই নয়, মোটামুটি কাছেই। আর দেখুন চারদিকে কিন্তু সবুজের সমারোহ। আমাদের কলকাতায় কিন্তু এসব কিচ্ছু দেখা যায় না। দুপাশে সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতে আপনি পৌঁছে যাবেন নাওড়া মঠে। প্রথমে এটি 1985 সালে শ্রী শ্রী রামকৃষ্ণ ত্রিগুণাতীতা সেবাশ্রম নামে পরিচিত ছিল। স্থানীয় রামকৃষ্ণ ভক্তমণ্ডলী এই সেবাশ্রমটি গড়ে তোলে। পরবর্তীকালে
7ই জানুয়ারি 2011 সালে
belur রামকৃষ্ণ মঠের অধীনে আসে। বর্তমানে এটি সম্পূর্ণভাবে রামকৃষ্ণ মঠ বেলুড়ের অধীনে, আর এটি এখন বর্তমান নাম হচ্ছে নাওড়া রামকৃষ্ণ মঠ। এই নাওড়া গ্রামেই জন্মেছিলেন ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের 12 জন পার্ষদদের মধ্যে অন্যতম পার্ষদ স্বামী ত্রিগুণাতীতানন্দজী মহারাজ। আজকে শোনাবো ওনার জীবনের ছোট ছোট কথা। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের যে 12 জন পার্ষদ রয়েছে, এই 12 জন পার্ষদের এক একজনের জীবনী অনুধ্যান করতে গেলে এক একটা জন্ম লেগে যায়। এনারা তো মহাপুরুষ, ঈশ্বর কোটির মানুষ, এনারা আবার অবতার সঙ্গী। সুতরাং এনাদের জীবন যত আমরা স্মরণ মনন করব ততই আমাদের আধ্যাত্মিক কল্যাণ হবে। আজকে মহারাজের জীবনের থেকেই ছোট ছোট কথা আপনাদের তুলে ধরব। তাহলে চলুন আজকে প্রদক্ষিণ করছি এই নাওড়া রামকৃষ্ণ মঠ। অটোতে করে চারপাশের দৃশ্য দেখতে দেখতে আমরা এসে পৌঁছালাম রামকৃষ্ণ মঠ নাওড়া তোরণের সামনে, মন্দিরের যে তোরণ সেই তোরণের সামনে। এর ভেতর দিয়ে ঢুকে গেলেই পাওয়া যাবে মূল মন্দিরটি। মন্দিরের অর্থাৎ মঠের ক্যাম্পাসটি কিন্তু অনেক বড়, অনেকই বড়। আপনারা যদি শীতকালে আসেন আপনাদের কিন্তু খুব ভালো লাগবে, কারণ দেখার ঘুরে বেড়ানোর মতো অনেক বড় ক্যাম্পাস, আর চারদিকে যেহেতু সবুজের সমারোহ, আপনাদের কিন্তু খুব ভালো লাগবে। আমরা এখন গেট দিয়ে প্রবেশ করছি ক্যাম্পাসের ভেতর।
গেট দিয়ে ঢুকে বাঁ হাতে, এই যে দেখুন আমি ঢুকছি, এই বাঁ হাতে পড়বে আপনাদের অফিস ঘর, অর্থাৎ মঠ অফিস এখানে আছে। এখানে আছে লাইব্রেরি, বুক স্টোর আছে, অর্থাৎ শ্রী রামকৃষ্ণ বেদান্ত সাহিত্য, যেখানে ঠাকুরমা স্বামীজির বই পাওয়া যায়। এখানে বুক স্টোর আছে। এই যে ভেতরটা ঢুকে চারিপাশ সুন্দর করে গাছগাছালি দিয়ে সাজানো। এমনিতেই একটি গ্রাম্য পরিবেশ, তার উপর মঠের একটা আলাদা পরিবেশ রয়েছে আধ্যাত্মিক, সে অপূর্ব, আপনাদের বলে বোঝাতে পারবো না যে কত সুন্দর এখানে পরিবেশ। স্বামী ত্রিগুণাতীতানন্দজী মহারাজের পূর্বাশ্রমের নাম ছিল সারদা প্রসন্ন মিত্র। উনি 1865 সালে 30শে জানুয়ারি জন্মগ্রহণ করেন এই দক্ষিণ 24 পরগনা পাইখাটির নাওড়া গ্রামে। এটি কিন্তু ওনার মামার বাড়ি। ওনার জন্ম হয়েছিল মাতুলালয়। ওনার মামার নাম ছিল শ্রী নীলকমল সরকার, যিনি পাইখাটির একজন বড় জমিদার ছিলেন, আর বাবা ছিলেন শ্রী শ্রীকৃষ্ণ মিত্র। বেশ সম্ভ্রান্ত পরিবারের ছেলে ছিলেন এই স্বামী ত্রিগুণাতীতানন্দজী মহারাজ। চার ভাই বোনের মধ্যেই উনি ছিলেন সবচেয়ে বেশি মেধাবী এবং স্বাস্থ্যবান। মাত্র 14 বছর বয়সে উনি শতাধিক দেবদেবীর স্তোত্র মুখস্থ বলতে পারতেন। চণ্ডী, গীতাপাঠ সুন্দর কণ্ঠে উনি পাঠ করতেন। এই যে দেখুন আমি এবার দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে বুক স্টোর কাম লাইব্রেরি, অর্থাৎ দোতলায় লাইব্রেরি এবং একতলায় বুক স্টল। বুক স্টলটা আমি যখন গিয়েছিলাম তখন বন্ধ, সুতরাং বুক স্টলের ভেতরটা আমি আপনাদের দেখাতে পারিনি। আর লাইব্রেরিটাও ওপরে ব্যবস্থা আছে, তবে সবটাই চালু অবস্থায়, অর্থাৎ বুক স্টোরতে কিন্তু বই বিক্রিও হয় এবং লাইব্রেরিও রয়েছে এখানে, যেটা চালু অবস্থাতেই আছে। পাশেই আছে মংস কোয়ার্টার, অর্থাৎ যেখানে দেখছেন আপনার গাড়িগুলি দাঁড়িয়ে আছে, এটি হচ্ছে মংস কোয়ার্টার, অর্থাৎ আবাসিক সন্ন্যাসীরা এখানেই থাকেন। মঠের ক্যাম্পাসের বাইরে গেস্ট হাউস আছে এবং ভেতরেও গেস্ট হাউস তৈরি চলছে। এখনও পর্যন্ত এখানে অতিথি নিবাস সেভাবে পাকাপাকিভাবে গড়ে ওঠেনি। আপনারা যারা ভোগ প্রসাদ পেতে চাইছেন তারা আমি নাম্বার দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, আগের দিন মঠে ফোন করে নেবেন এবং কতজন যাচ্ছেন জানিয়ে ওনাদের তবে ভোগ প্রসাদে পেতে পারেন, নয়তো সেদিন যাবেন সেদিনই ভোগ প্রসাদ কিন্তু আপনারা পাবেন না।
এবার বলি মহারাজের কথা। মহারাজ কিছুদিন গ্রামের পাঠশালায় তার প্রাথমিক শিক্ষাটুকু শেষ করে কলকাতায় আসেন। কলকাতায় এসে কিছুদিন একটি অন্য স্কুলে পড়েন, তারপর ভর্তি হন শ্যামপুকুরে মেট্রোপলিটন স্কুলে। আর এই স্কুলেরই হেডমাস্টার ছিলেন, যাকে মজা করে সবাই বলতেন ছেলে ধরা মাস্টার, অর্থাৎ কথামৃতকার শ্রী মহেন্দ্রনাথ গুপ্ত। কেন বলা হতো ছেলে ধরা মাস্টার মশাই? উনি দেখতেন যে যে সমস্ত বালক শুদ্ধ সত্য, কম বয়স, উনি সবাইকে নিয়ে যেতেন ঠাকুরের কাছে। তো এমন এক সময়, অর্থাৎ যেহেতু স্বামী ত্রিগুণাতীতানন্দজী মহারাজ খুবই মেধাবী ছিলেন, স্কুলে ভর্তি হওয়ার সাথে সাথেই ওনার সুনাম ছড়িয়ে পড়ে, উনি অত্যন্ত মেধাবী ছাত্র এবং সবাই আশা করেছিলেন উনি এন্ট্রান্স পরীক্ষায় খুবই ভালো ফল লাভ করবেন এবং সেই পরিমাণ উনি পরিশ্রমও করেছিলেন। কিন্তু ঘটল একটা অন্য ঘটনা, অর্থাৎ বিধাতা তো অন্য কিছুই লিখে রেখে দেয় সবার জন্য। ঘটল কি, পরীক্ষার দ্বিতীয় দিনে ওনার খুব পছন্দের ঘড়িটি গেল চুরি। ওনার হলো মন খারাপ, এত মন খারাপ হলো যে বাকি পরীক্ষাগুলো উনি ভালো করে পড়াশোনাও করলেন না। আর ফলও সেরকমই হলো, উনি সেকেন্ড ডিভিশনে পাশ করলেন। এক বুক হতাশা নিয়ে উনি বসে আছেন, মুখ চুন করে। স্কুলের টিচাররাও খুবই হতাশ। এই কথাটি পৌঁছালো ওই হেডমাস্টারের কাছে, অর্থাৎ মাস্টারমশাইয়ের কাছে। মাস্টারমশাই একদিন এই সারদা প্রসন্নকে সাথে করে নিয়ে চললেন দক্ষিণেশ্বরে। সালটা 1884 সাল। ব্যাস, পড়লেন ঠাকুরের কাছে, আর কি রক্ষে আছে। এরপর থেকে শুরু হলো নিত্য যাতায়াত। সারদা প্রসন্নের বাবা এমনিতে ভালো মানুষ হলেও উনি সাধুসঙ্গ কিন্তু পছন্দ করতেন না। অর্থাৎ ওনার ছেলে যে সাধুদের সাথে মিশবে এইটিকে নিয়ে অত্যন্ত অপছন্দ করতেন। আর সেই জন্যই উনি ঠাকুরের কাছে যাতায়াত করাও পছন্দ করতেন না। আর এই কথা বুঝতে পেরে ঠাকুর করতেন কি, বলতেন যাও নহবতে, সেখান থেকে বাড়ি ফেরার গাড়ি ভাড়াটাও নিয়ে আসো। উনি দেখতেন যখনই উনি নহবতে যান, নহবতে বারান্দার কাছে তখনকার দিনের ভাড়া 1 পয়সা 2 পয়সা হবে হয়তো, সেটি যেন কেউ রেখে দিয়ে গেছে। উনি রোজই যেতেন আর সেই গাড়ি ভাড়াটুকু নিয়ে চলে আসতেন। বুঝতে পারতেন কে রেখেছে ওনার জন্য, কিন্তু কে রেখেছেন উনি জানতে পারতেন না। দেখুন ঠাকুর মহারাজের কথা বলতে বলতে আমরা এবার এসে পড়েছি একদম রামকৃষ্ণ মঠের সামনে। বিশাল মঠ এবং তার অপূর্ব কারুকার্য।
ঠাকুরের 12 জন পার্ষদের মধ্যেই 12 জনকে কিন্তু ঠাকুর কিন্তু সরাসরি দীক্ষা দেননি। যোগিন মহারাজ আর এই স্বামী ত্রিগুণাতীতানন্দজী মহারাজ কিন্তু দীক্ষা পেয়েছিলেন মায়ের কাছে। ঠিক যেমনভাবে মাস্টারমশাই কিন্তু ঠাকুরের কথামৃত লিখেছেন, অথচ কৃপা পেয়েছেন মায়ের। সেরকমই এক পবিত্র দিনে তখন ঠাকুর মায়ের কাছে মহারাজকে পাঠালেন এবং যাওয়ার সময় গুনগুন করে গাইতে লাগলেন, অনন্ত রাধার মায়া কহনে না যায়, কোটি কৃষ্ণ কোটি রাম হয়ে যায় রয়। আমি ক্যামেরা জুম করে আপনাদের ভেতরটা একটু দেখাচ্ছি, পরে ভেতরে গিয়েও দেখাবো, বাইরে থেকে একটু দেখিয়ে দিলাম। আর একটু মঠের চারপাশটা এবার আমরা ঘুরে একটু দেখব। প্রথম প্রথম মহারাজ যেহেতু সম্ভ্রান্ত পরিবারের ছেলে, সেহেতু ঝাড় দেওয়া, জল তোলা এই সমস্ত কাজ উনি খুব ছোট কাজ মনে করতেন, এগুলো মেনে নিতেন না। এই কথা একদিন ঠাকুর বুঝতে পেরেছিলেন। ঠাকুর তো অন্তর্যামী, আর এনারা তো সর্বত্যাগী সন্ন্যাসী হওয়ার জন্যই ঠাকুরের কাছে গেছেন। তো ঠাকুর একদিন বললেন কি, যা তো এক ঘটি জল নিয়ে এসে আমার পাটা ধুয়ে দে তো। মহারাজ তো মাথা হেঁট করে দাঁড়িয়ে আছেন, লজ্জায় ওনার কান লাল হয়ে আছেন, উনি আর নড়েনও না চড়েনও না, এত অপমানিত বোধ করেছেন। উনি ভাবতেই পারেন না যেই কাজগুলো দাসদাসীরা করেন সেই কাজ উনি কি করে করবেন। তো সেদিন তো কোনো মতে নিমরাজি হয়ে যিনি ঠাকুরকে পায়ে জল ঢাললেন, কিন্তু এরপর ঠাকুরের সেই আশ্চর্য ম্যাজিক ঘটে গেল, আমূল পরিবর্তন। মহারাজজি প্রফুল্ল মনে এবং স্বতঃস্ফূর্ত হয়ে এরপর থেকে ঠাকুরের পায়ে জল দিতেন। এরপর এলো 1885 সাল এপ্রিল মাস। মেট্রোপলিটন স্কুলে এফএ পরীক্ষা উনি দেবেন, কিন্তু ঠাকুরের তখন গলরোগের ভালোই সূত্রপাত হয়ে গেছে। ওনাকে আনা হয়েছে শ্যামপুকুরে, তারপর সেখানে ঠিকমতো চিকিৎসা না হওয়ার জন্য আনা হলো কাশিপুর উদ্যানবাটিতে। কিন্তু তখন মহারাজের আরও ঘন ঘন যাতায়াত শুরু হয়ে গেল। এদিকে পড়াশোনায় কোনো মন নেই, পিতার নির্যাতন বেড়েই চলেছে, বেড়েই চলেছে। উনি বিরক্ত হয়ে ইচ্ছা প্রকাশ করলেন যে বাড়ি ছেড়ে চলে যাবেন, কিন্তু কাউকে না জানিয়ে। এইভাবেই 1886 সালে 3রা জানুয়ারি উনি বাড়ি ছেড়ে পালালেন। কোথায় গেলেন? হেঁটে পুরীর দিকে রওনা হলেন আর বাড়িতে একটি চিঠি লিখে গেলেন। এদিকে ওনার বাবা মারা খুঁজতে খুঁজতে ওনাকে এসে পৌঁছালো উদ্যানবাটিতে এবং সেখানে ঠাকুরকে জিজ্ঞাসা করলেন ওনার কোথায় গেছেন, অর্থাৎ মহারাজ কোথায় গেছেন। পার্ষদরা তো আর ঠাকুর তো ছেড়ে দিন, মিথ্যা কথা জিনিস কি তাই জানেন না। ওনারা বললেন পুরীতে গেছেন। এবার সবাই মিলে অর্থাৎ বাবা মা আবার চলে গেলেন পুরীতে মহারাজকে খুঁজতে খুঁজতে। মহারাজ পুরীতে ওনার সাথে দেখাও হয়ে গেল। এবার এই পুরীতে মহারাজ যাওয়ার সময় একটি অদ্ভুত ঘটনা ঘটেছিল, সেটি আপনাদের একটু বলি। ঘটেছিল কি, মহারাজ তো যা হেঁটে হেঁটে পুরী যাচ্ছেন, সামনে একটা জঙ্গল পড়েছে। এবার জঙ্গল দিয়ে হাঁটছেন হাঁটছেন, জঙ্গলের রাস্তা হারিয়েছেন। এবার সন্ধে নেমে এসছেন, কি করবেন, ক্ষুধায় তৃষ্ণায় কাতর।
গাছের ডালে উনি উঠে বসলেন এবং ভাবলেন, ঠাকুরের নাম স্মরণ করে যখন বেরিয়েছি তখন এই এত ক্ষুধা তৃষ্ণা এসব সহ্য করতে হবে। এসব ভাবছেন, হঠাৎ দেখলেন বেশ অন্ধকার রাত্রি, তখন কে যেন নিচে এসে বলছেন, সন্ন্যাসী ঠাকুর, একটু জল বাতাস আপনার জন্য নিয়ে এসেছি, গ্রহণ করুন। মহারাজ তো অবাক, এই ঘন অরণ্যে কে এসেছে যার মুখও ঠিকমতো দেখা যাচ্ছে না। এদিকে ক্ষুধাও পেয়েছে খুব। উনি বাতাসাটি রেখে বললেন, আমি আপনার জন্য জল এনে দিচ্ছি বলে চলে গেলেন। এবং মহারাজ নেমে এসে বাতাসা খেলেন এবং জল খেয়ে পরম তৃপ্তি গ্রহণ করলেন। তারপরেই ভদ্রলোকটি কোথায় যে মিলিয়ে গেলেন মহারাজ দিনের বেলা খুঁজে পেলেন না। উনি বুঝতে পারলেন এটি পরম করুণা ঘন পরম প্রিয় শ্রী শ্রী ঠাকুরের অসীম কৃপা। এরপর এলো সেই দিন 1886 সালের 16ই আগস্ট ঠাকুর চলে গেলেন মহাসমাধিতে। তখন ঠাকুরের এই চলে যাওয়াকে কেন্দ্র করে জড়ো হতে থাকলেন এইসব সন্ন্যাসী মহারাজরা। তখনও যদিও কেউ সন্ন্যাস নেননি। পরবর্তীকালে মহারাজ বরানগর মঠে যাওয়া আসা করতেন, কিন্তু পাকাপাকিভাবে থাকতে পারতেন না, ওই বাড়ির নির্যাতন। যখন ওনার বাড়িতে বিয়ের জন্য যোগাযোগ করা হচ্ছেন, মহারাজ তখন এবার সত্যি সত্যি বাড়ি ছেড়ে পালালেন। এবং 24শে ডিসেম্বর 1886 সালে যেখানে আটপুরে চলে গেলেন। আটপুরে যখন স্বামীজিরা সেখানে, অর্থাৎ বাবুরাম মহারাজের বাড়িতে যে ধুনি জ্বালিয়ে ওনারা প্রতিজ্ঞা করেছিলেন ওনারা বিশ্বসেবায় প্রাণ নিয়োজিত করবেন, সে এক বড় ঘটনা। 24শে ডিসেম্বর অর্থাৎ ক্রিসমাসের আগের দিন ঠাকুরের 12 জন পার্ষদ, ঠিক জিসাসের 12 জন পার্ষদের মতোই ওনারা বিশ্বসেবায়, এই আধ্যাত্মিক সেবায় নিজেদের নিয়োজিত করলেন। মহারাজের পরে বিরজা গ্রহণ করেন এবং দেশে বিভিন্ন জায়গায় উনি হেঁটেই কিন্তু ভ্রমণ করতেন। সেটাই বৃন্দাবনই হোক, পুরী হোক বা যেখানেই হোক, উনি বেশিরভাগ জায়গাতে হেঁটেই ভ্রমণ করতেন। অত্যন্ত সাহসী, যাকে বলে ডিয়ার ডেভিল গোছের মানুষ ছিলেন এবং অত্যন্ত স্বাস্থ্যবান। বাবুরাম মহারাজ বলতেন যে মহারাজের একটা সিদ্ধাই আছে। সিদ্ধাইটা কি? সেটা হচ্ছে মহারাজ একবার একদম না খেয়েও যেরকম থাকতে পারতেন, আবার খেয়েও সব শেষ করে দিতে পারতেন। সেটাই হচ্ছে গল্পটা বলছি। একবার শিবরাত্রি হয়েছিল, শিবরাত্রির পর থেকে 7 দিন মহারাজ সারা দিনে একটি মাত্র কলা খেয়ে থাকতেন। 7টি দিন একটি মাত্র কলা না খেয়ে রয়েছেন। আবার আচ্ছা, মঠের পাশের একটি জমিতে এ দেখুন একটি বাঁধানো প্রস্তর ফলক আছে, যেখানে লেখা রয়েছে স্বামীজি এই স্থানেই জন্মগ্রহণ করেছিলেন, তার স্বামী ত্রিগুণাতীতানন্দজি মহারাজ এই স্থানে জন্মগ্রহণ করেছিলেন। এবার একবার হয়েছে কি, বাবুরাম মহারাজের মা তিনজন মহারাজকে নেমন্তন্ন করেছিলেন, কিন্তু বাকি দুজন যেতে পারেনি কোনো কারণে। কিন্তু স্বামী ত্রিগুণাতীতানন্দজি মহারাজ বাড়ি থেকে খেয়ে গেছিলেন মঠ থেকে। ওখানে গিয়েও বাবুরাম মহারাজের কাছে খেয়েছিলেন এবং বাকি দুজনের খাবার, নিজের খাবার প্লাস আরও যা এক্সট্রা ছিল পুরোটাই খেয়ে নিতেন। একবার এরকম আরেকটি ঘটনা বলি। কোথাও একটা যাচ্ছিলেন উনি, যেতে যেতে পাশে রাস্তার পাশে একটি হোটেল দেখতে পান। আর সেই হোটেলে উনি খেতে আসেন, সন্ন্যাসী মানুষ সবাই আপ্যায়ন করেন। তো হোটেলে মালিক খাবার দিয়েই যাচ্ছেন, উনি খেয়েই যাচ্ছেন, দিতে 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 সমস্ত খাবার উনি শেষ করে দিয়েছিলেন। অর্থাৎ উনি অসম্ভব খেতেও পারতেন, আবার না খেয়েও থাকতে পারতেন। এই ছিল ওনার সিদ্ধাই। আমরা এবার প্রবেশ করলাম গর্ভগৃহে। দেখুন, ঠাকুর মা স্বামীজির সাথে সাথে স্বামী ত্রিগুণাতীতানন্দজি মহারাজেরও ছবি রয়েছে। স্বামী ঠাকুর মা স্বামীজির সাথে স্বামী ত্রিগুণাতীতানন্দজি মহারাজের ছবি রয়েছে ভেতরে। ভেতরের মঠটি কিন্তু অনেকটা বড় এবং খুব শান্ত স্নিগ্ধ এখানকার পরিবেশ। মহারাজের যা কথা যেরকম বলছিলাম, মহারাজ শুধুমাত্র ত্রিগুণাতীতানন্দজি মহারাজ নয়, ঠাকুরের সমস্ত ভক্তদের মায়ের প্রতি মানে কী যে ভক্তি ছিল, সেই ভক্তিরই এক গল্প আমি আপনাদের বলছি। একবার মা জয়রামবাটি যাচ্ছেন গরুর গাড়িতে করে। তো তখনকার দিনের রাস্তা তো মাঝখানে রাস্তায় রাস্তায় গর্ত রয়েছেন। এবার মা রাত্রির হয়ে গেছে, রাত্রিরে গরু গাড়ি যাচ্ছেন, ঘুমাচ্ছেন গাড়ির ভেতরে। সামনে একটা দেখা গেল রাস্তায় বিশাল বড় গর্ত। গর্ত পেরোতে গেলে হয়তো মাকে নামতে হবে, নয়তো গাড়িটি গর্তের মধ্যে পড়ে যাবে। তো মহারাজ করলেন কি, যাতে মা ঘুম ভেঙে যাবে, উনি করলেন কি, গাড়োয়ানকে বললেন যে উনি গর্তের মধ্যে কি শুয়ে পড়বেন। উনি বিশাল দেহধারী ছিলেন তো, এবং গাড়িটি যেন ওনার ওপর দিয়ে নিয়ে যাওয়া হয়, মায়ের যেন কোনো রকমভাবে ঘুম না ভাঙে। তো উনি গিয়ে সেই মতো গর্তের মধ্যে শুয়ে পড়লেন। যদিও মা তো মা বুঝতে পারলেন ঘটনাটি, মা সঙ্গে সঙ্গে বেরিয়ে নেমে এলেন গাড়ি থেকে এবং মহারাজকে ভৎসনাই করলেন এবং মা এবং বকাবকি করলেন মহারাজকে তার এরকম অবিবেচক কাজের জন্য। কিন্তু মা তো পরীক্ষা করেন তার সন্তানকে। এই হচ্ছে মহারাজের মায়ের প্রতি ভক্তি। আরেকটি গল্প হচ্ছে, মা ঝাল লঙ্কা খুঁজছেন রান্নার জন্য। তো এবার মহারাজকে বলছেন ঝাল লঙ্কা খুঁজে নিয়ে আসতে।
মহারাজ বেরিয়েছেন লঙ্কা খুঁজে ঝাল দেখতে, প্রত্যেকটা জায়গায় লঙ্কা খেয়েই যাচ্ছেন, খেয়েই যাচ্ছেন। বাগবাজার থেকে উনি লঙ্কা চাখতে চাখতে চলে গেলেন বড় বাজার, আর ফিরে যখন এলেন ওনার জিভ একেবারে পুড়ে গেছে। এই হয়েছে মায়ের প্রতি মহারাজের সেই অবিচল ভক্তি। মহারাজের অন্য কীর্তি হলো উনি 1898 সালে মহারাজের অর্থাৎ স্বামীজির যে ইংরাজি সম্পর্কিত ইংরাজি বাণী যেগুলো আমেরিকা উনি বক্তৃতা করে যাচ্ছিলেন, সেই বক্তৃতাগুলি বাংলায় অনুবাদ করে উদ্বোধন পত্রিকার একটি পাক্ষিক পত্রিকা উনি প্রথম প্রকাশ করেন এবং এটারই উনি প্রথম সম্পাদক ছিলেন। এই উদ্বোধন পত্রিকা ওনার হাত দিয়েই শুরু হয়। এবং 1902 সালে উনি সান ফ্রান্সিসকোতে যান স্বামীজির আদেশে এবং সেখানে 1903 সালে 2রা জানুয়ারি প্রথম অর্থাৎ পাশ্চাত্যে প্রথম হিন্দু মন্দির উনি প্রতিষ্ঠা করেন। এটি কিন্তু শুধুমাত্র রামকৃষ্ণ মঠ মিশন বলেই নয়, পাশ্চাত্যে প্রথম হিন্দু মন্দির ওনার হাত দিয়েই কিন্তু তৈরি হয়। এবং এই জীবনের বাকি দিনটি, শেষ দিনটি পর্যন্ত উনি ওখানেই ছিলেন সান ফ্রান্সিসকোতে। 1915 সালে 10ই জানুয়ারি মহারাজ মহাসমাধিতে চলে যান। আসুন আমরা সবাই ঠাকুর মা স্বামীজির কাছে সকলে কুশল মঙ্গল প্রার্থনা করি। হরি ওম তৎসৎ, শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। এই ভিডিও ছোট্ট পরিসরে মহারাজের জীবনী পুরো বলে দেওয়া সম্ভব তো নয়, চেষ্টা করলাম, অনেক কথাও বললাম, বকবক করলাম। আপনারা এবার একটু ঠাকুরকে মন ভরে দর্শন করে নিন। আমার ভিডিও কেমন লাগছে জানাবেন। আর ভিডিও আমি আজ এই পর্যন্তই শেষ করছি। দয়া করে ভিডিও ভালো লাগলে একটা লাইক দেবেন আর সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ধন্যবাদ।